হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুবই ভালো আছি। অনেকদিন ধরে তোমাদের সাথে কোনো লং video শেয়ার করা হয় না, ভাবলাম চলো আজকে একটা লং video তৈরি করি, তোমাদের সাথে শেয়ার করি। তেমন বেশি তোমাদের সময় নষ্ট করবো না, পুরো ভিডিওটা দেখে স্কিপ না করে তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এই জায়গাটা হয়তো অনেকে চিনতে পেরে গেছো, কমেন্ট করে জানিও যারা যারা চিনতে পেরেই গেছো। আমি এই দিনটার জন্য একদিন ধরে অপেক্ষা করেছিলাম যে মায়ের মাথা খাচ্ছিলাম, মা যাবো তো, মা যাবো তো, কবে আসবে দিনটা। অনেক ওয়েটিংয়ে ছিলাম। কেন ওয়েটিংয়ে ছিলাম তোমরা হয়তো এই পরিবেশটা দেখে হয়তো বুঝতে পেরে গেছো। ভিড় না, এই সুন্দর সবুজ সবুজ জগতে আসার জন্য, সেই জন্য ওয়েটিংয়ে ছিলাম। আর ভিড় দেখার জন্য, ভিড় ঠেলার জন্য একদম না। তো এত সুন্দর জগৎ দেখে তোমাদেরও কি ভালো লাগছে? আশা করছি খুবই ভালো লাগবে। যারা গাছ প্রেমী আছো, যারা ন্যাচারালকে ভালোবাসো, প্রকৃতিকে ভালোবাসো, তাদের অবশ্যই এই video ক্লিপসগুলো ভালো লাগবে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক করেছো, ঠিক আছে? তো আমি এই দোকান থেকে নিয়ে নিয়েছিলাম দুখানা লেবুর গাছ, আর নিয়ে নিয়েছিলাম গোলাপ ফুলের গাছ, আর নিয়ে নিয়েছিলাম আমি দোপাটি ফুলের গাছ। এবার চলো তাহলে কত করে পড়েছে সেটাও বলে দিই। 20 টাকা করে নিয়েছি আমি, অনেকটা বার্গেনিং করে এক একটা লেবু গাছ। দেখছো কত বড় বড় লেবু ঝুলে আছে, কি জানি কি দেয় ওরা, কীরকম সার ইউজ করে, কি স্প্রে ইউজ করে যে এত বড় বড় লেবু হয়ে থাকে। আর দোপাটি ফুলের গাছটা নিয়েছিল 10 টাকা, ঠিক আছে? আর গোলাপ ফুলগুলো আমি 30 টাকা করে কিনেছিলাম, ঠিক আছে? আর রথ যাচ্ছিলো তো প্রণাম করে আমি প্রসাদ নিয়ে একটুখানি রথের দড়ি টেনে নিয়েছিলাম। সবাই যেরকম করেছে আমিও তেমনটাই করেছিলাম। আর এখানে পুজো দিয়েছিলাম, তোমার পান পাতা, কলা, ধুব্বো, ধান ছিল, এগুলো দিয়ে এখানটা পুজো দিয়েছিলাম। ও আমি তো বলতে ভুলেই গেছি এত কথার মাঝখানে যে এই লোকেশানটা কোথায়। যাই হোক, যারা যারা দেখে কিন্তু চিনতে পেরে গেছো তারা তারা কিন্তু কমেন্টটা করো যে লোকেশানটা কোথায়, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার নাগের বাজার, ঠিক আছে? নাগেরবাজার রথের মেলা। তো দেখো কত ব্যাগ ভর্তি জিনিস হয়ে গেছে। এর মাঝখানে আমার সাথে অনেক কিছু ঘটে গেছে, সেগুলো video ক্লিপস আমি কিচ্ছু নিইনি, ঠিক আছে? খাওয়া দাওয়া শুধু আইসক্রিম খেয়েছি আমি, ঠিক আছে? তো আর তারপর আমি ওআরএসও আমি খেয়েছি, ঠিক আছে? তেমন তো খুব বড় ব্লগার না যে সমস্ত কিছুতে আমি video ক্লিপস নেবো, করবো বা করে দেবে কেউ, তো সেই জন্য সেগুলো সমস্ত কিছু মিস হয়ে গেছে। যারা আমার খুব ক্লোজে আছে তারাই জানে। আর আমি কপাল ভালো ছিল সেদিনকে আমার সাথে আমার মা, দিদি, জামাইবাবু তিনজনেই ছিলেন, সেই জন্য কপাল ভালো ছিল। এই জায়গাটা দেখো তোমরা যারা যারা এখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? দমদম, এটা নাগের বাজার, এটা পৌরসভা দমদম, ঠিক আছে? আর এই দেখো এখানটা দেখে তোমরা তো চিনতে পেরে গেছো, এত ভিড়, এত লোক, কী যে বলবো, প্রচুর লোক হয়, প্রচুর ভিড় হয়, ঠিক আছে? আর উল্টো রথে যাওয়ার ইচ্ছে ছিল, বাট আমার মনে হচ্ছে না আমি আর যেতে পারবো, ঠিক আছে? যাই হোক, কিছু করার নেই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আমি তেমন কিছু তোমাদের সাথে অতটা শেয়ার করতে পারলাম না। চলো দেখিয়ে দিই ঝটপট করে আমি কী কী কিনেছি। এটা হচ্ছে দুদিনকার পরেকার video শ্যুট করার জন্য আমার এত দেরি হয়ে গেছে তোমাদের কাছে আপডেট দিতে। একটা জুতো কিনেছি আমি, কেমন লাগছে জুতোটা অবশ্যই জানিও। প্রাইস জানতে হলে কমেন্ট করো। ভেবো না যে 100-200 টাকার এটা জিনিস, 100-200 টাকার রথের মেলা তো জুতো পাওয়া যায় না, ঠিক আছে? জুতোটা দেখতে ভালো লেগেছে সেই কারণে জুতোটা নিয়েছি, ঠিক আছে? জুতোটার দাম যদি বলি 350 টাকা জুতোটার দাম নিয়েছে, বাট হ্যাঁ দেখতে বেশ ভালো লাগছে না বলো, বেশ কি সুন্দর মোটা সফট। আর এদিকে দুখানা আমি টপ কিনেছি, আর দুটো কিনেছি আমি এরকম যে টবের নিচে যে রাখে না, জলটা হোল্ড হয়ে থাকবে, সেটা কিনেছি। আর এরকম আমি 4-5খানা গামলা কিনেছি আমার গাছের জন্য। আর এই যে কিছু পাঁপড় কিনেছি, এগুলো সব মা কিনে দিয়েছে, জামাইবাবু কিনে দিয়েছে। অলরেডি এনে সব ফ্রিজে আমি ঘরে রান্নাঘরের ওপরে রেখে দিয়েছি। খাওয়া দাওয়া কিছু হয়নি, আমি এখন আর খেতে পারবো না, বাড়ির লোকেরা খাবে, আর কি করা যাবে। চলো এবার নেক্সটে কি দেখাই তোমাদেরকে। নেক্সটেই দেখো গাছ যেগুলো অলরেডি আমি বসিয়ে দিয়েছি যেমন তেমন করে, বাট দুঃখের বিষয় হচ্ছে দেখো গাছের পাতাগুলো কি জানি কেন এইভাবে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এটা হচ্ছে লেবু গাছের পাতা, কি জানি কেন এবার ঝরে ঝরে পড়ে যাচ্ছে বুঝতে পারছি না। এদিকে নিচে দেখো ছোটো ছোটো দুটো লেবুর চারা আমি বীজ থেকে তুলেছিলাম, সেটা বসানো আছে। তোমরা প্লিজ লেবু গাছের কীভাবে কেয়ার করতে হয়, যত্ন করতে হয়, প্লিজ তোমরা একটুখানি জানাতে পারলে জানিও। আর এই হচ্ছে দুখানা গোলাপ গাছ, ঠিক আছে। গোলাপ গাছগুলো 30 টাকা করে কিনেছি আমি, ঠিক আছে। একটা লাল একটা হলুদ, আমার ভীষণ প্রিয়। আর এই যে তোমার ইয়ে জায়গা নেই আমার কাছে, একদম জায়গা নেই, জায়গার ভীষণ শর্ট, সেই কারণে আমি দোপাটি ফুলগুলোকে এভাবে বসিয়ে রেখেছি। আশা করছি বৃষ্টির জল পেয়ে যাতে ওরা খুব শিগগিরই ভালো সুস্থভাবে দাঁড়িয়ে যেতে পারে।